জমজমাট এ সপ্তাহের টিআরপি, সবাইকে হারিয়ে কামাল করল পরিণীতা। এদিকে বিয়ের ট্র্যাকেই বাজিমাত করল কথা। চলুন দেখে নিন এ সপ্তাহের টিআরপি তালিকা। চলতি সপ্তাহে ফের সকলকে হারিয়ে বাংলার টপার স্থান ছিনিয়ে নিয়েছে পরিণীতা। টিআরপি আট দশমিক শূন্য। দ্বিতীয়তে রয়েছে কথা, টিআরপি সাত দশমিক চার। তৃতীয়তে রয়েছে তিন তিনটি ধারাবাহিক ফুলকি, গীতা এলএলবি এবং jagadshatri, টিআরপি সাত দশমিক দুই। চতুর্থতে রয়েছে kongoponemonbheseche, টিআরপি সাত দশমিক এক। পঞ্চমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি সাত দশমিক শূন্য। ষষ্ঠতে রয়েছে uran, প্রাপ্ত নম্বর ছয় দশমিক শূন্য। সপ্তমে রয়েছে মিত্তির বাড়ি, টিআরপি পাঁচ দশমিক নয়। অষ্টমে রয়েছে আনন্দী, টিআরপি পাঁচ দশমিক আট। নবমে রয়েছে দু দুটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, টিআরপি পাঁচ দশমিক তিন। দশমে রয়েছে গৃহপ্রবেশ, প্রাপ্ত নম্বর পাঁচ দশমিক দুই। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।